নমস্কার, আমার নাম গভীর মালো। আমি Purbasthali two government I T I কলেজের দু হাজার তেইশ চব্বিশ সেশনের শিক্ষাবর্ষের ছাত্র। এগুলো আমার welder প্রজেক্টের জন্য এগুলো বানিয়েছি আমরা। এইটা বানাতে আমরা one point three bar use করেছি, যেখানে আমরা ওয়েলকামটা বানানোর এক প্রচেষ্টা করেছি। আর এটা বানিয়েছি হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি বার দিয়ে ওয়েল্ডিংয়ের মাধ্যমে আমরা একটা দোলনা দোলনা বানানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে আমরা একইভাবে ওয়েল্ডিংয়ের মাধ্যমে চেয়ার বানানোর প্রচেষ্টা করেছি, যেটা আরও যাতে বেটার লাগে দেখতে, তার জন্য আমরা কালারফুল করার চেষ্টা করেছি।
আমার নাম বিশ্বজিৎ পাল। আমি Purbasthali টু গভর্নমেন্ট আইটিআই কলেজের একজন welder স্টুডেন্ট। আমাদের কিছু ওয়েল্ডিং ডেমো দেওয়া হয়েছে এখানে, এই চেয়ার ওয়েল্ডিং।
স্টার্ট।
স্যার, আমাদের ওয়েল্ডিংয়ে কিছু ডেমো দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করেছি। এটা হলো আমরা প্লেট বানিয়েছি এমএস পাত দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর এটা আছে নাগরদোলনা, এটা পুরো পুরোটাই বল বিয়ারিংয়ের উপরে। আর।
Islam Biswas, Purbasthali government two I T I কলেজের অন্তর্গত একজন ছাত্র, দু হাজার তেইশ চব্বিশ। স্যার, আমরা এখানে কিছু প্রজেক্ট তৈরি করেছি। এটা হচ্ছে নাগরদোলা। এটা মানে হাতে যেরকমভাবে ঘোরাচ্ছি দেখতে একই রকম, কিন্তু এটা যদি আমরা একটু মানে মোটর বসাতে পারতাম তাহলে এটা যেরকম আমরা সব জায়গায় দেখি সেই সিস্টেমে এটা ঘুরতো। এখানে বিয়ারিং সিস্টেম করা আছে, কাঁটাগুলো আছে, কোনো ঘুরবে না। এই দেখুন ঘুরছে, হাতে দেখাচ্ছি। কিন্তু এটা যদি ইলেকট্রিকের ব্যবস্থা করা যেত তাহলে কিন্তু অটোমেটিকই।
নমস্কার, আমি অনন্ত মাঝি, Purbasthali টু গভর্নমেন্ট আইটিআইয়ের একজন ইনস্ট্রাক্টর, welder ডিপার্টমেন্ট ইনস্ট্রাক্টর। আমার ছেলেরা কিছু কিছু প্রজেক্ট করেছে তাদের নিজস্ব স্ক্র্যাপ মেটাল দিয়ে, কলেজে যেগুলো পড়ে থাকে সেগুলো দিয়ে। এবার এর মধ্য দিয়ে আমরা কিছু জিনিস দেখানোর চেষ্টা করেছি আর চেয়েছি এগুলো দিয়ে আমরা আরও ভালো যদি কিছু করতে পারি। প্রথমটাই পুরো গাড়িটা তৈরি করেছে, একটা বুলেট কাজ যেটা আছে সেটা একটা ডেমো করার চেষ্টা করেছে। তার একটা শুধু ভুল ছিল যে এই জায়গাতে চাকার মধ্যে ওয়েল্ডিং করে ফেলেছে, আমি রানিং অবস্থা দেখাতে পারছি না। পরের বার আবার চেষ্টা করে রানিং অবস্থায় দেখা যায়। ছাড়াও আমার কিছু কিছু স্টুডেন্ট একটা খুব ভালো প্রজেক্ট চেষ্টা করেছে, অনেকটাই করেছে, এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে পর আপনাদের সেটা প্রেজেন্টেশন করা হবে। সেটা হচ্ছে আইফেল টাওয়ার। একদম আইফেল টাওয়ারের পুরো ডেমোটা তারা করার চেষ্টা করেছে। এছাড়াও এর মধ্যে তারা লাইট বাগারা যা কিছু আছে পুরো দিয়ে প্রজেক্টটাকে পুরো কমপ্লিট করার চেষ্টা করবে। আশা রাখি সেটা যেন আরও ভালোভাবে করে এবং আগে এরা আরও ভালোভাবে এগিয়ে যায় এবং তাদের আগের জীবন ভালো করার চেষ্টা করে।